এবং বলার নিয়ে আসলো প্রথম বল এবং একটা ডট বল দিয়েছে আজিজুল, আমাদের বিখ্যাত পেস বোলার আজিজুল। হাত ঘুরে ইরাল্লা চাকিন বল করতেছে আসুক, এবং আরেকটি ওয়াইড এবং একটি বাই সিঙ্গেল হওয়ার সম্ভাবনা ছিল। একটি ওয়াইড হলো, পরের বলটি ওয়াইড হলো, আবার পরের বল আসি, আরেকটি ডট
ওয়াইড না হাই অনেক
না, এবং আরেকটি ডট খাওয়া হয়েছে। ভালো একটি বল করতেছে আজিজুল। যদিও আমাদের ওভার হিসেবে রান ভালো চলে আসে 31,
রান ঠিক আছে,
ছয়বার কয়বার, আচ্ছা।
5 ওভার রান।
এবং এটা বলেন কিরিস ভাই, এটা বলেন কিরিস। পরে বল নিয়ে আসলো পেস বোলার আজিজুল, ইজাল্লা চাকিন বল, নো, এবার একটি ওয়াইড হয়ে গেল। কিপার আছে রহমতুল্লাহ মনির এবং আরেকটি ওয়াইড, একে একে তিনটি ওয়াইড দিয়েছে পেস বোলার আজিজুল। এবং আউট হয়ে গেল। একে একে তিনটি ওয়াইড দিয়ে মিটুকে পরের বলটি আউট করে দিল। কিছু করার নেই, অসুবিধা নেই, ভালো হইব, নেক্সট টাইম ভালো হইব।